প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চালতার আচার। চলুন দেখি কিভাবে আমি তৈরি করেছি। এখানে আমি তিনটা চালতা নিয়ে নিয়েছি। চালতাগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ আর হলুদ মেখে সিদ্ধ বসিয়ে দিব। তো আমার প্রায় সিদ্ধ হয়ে আসতেছে। এখন সিদ্ধ হয়ে আসলে আমি পানিটা ঝরিয়ে আমি ভালোভাবে পানিটা শুকিয়ে নিব। চালতার থেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে পানিটা আমি ছেঁকে নিব। তো আমি পানিটা ছেঁকে রেখে দিব 1 ঘন্টার মতো, পানিটা যাতে ভালোভাবে শুকিয়ে যায়। ভালোভাবে শুকিয়ে তারপরে আমি চালতাগুলো আমি ছেঁচে নিব। তো এখানে আমি শিলপাটার সাহায্যে আমি ছেঁচে নিয়েছি, আপনারা যে কোনোভাবে ছেঁচে নিতে পারেন। এখন আমি কিছু মশলা তৈরি করব। এখানে আমি নিয়ে নিলাম সাদা সরিষা 2 টেবিল চামচ, এখানে আমি 3টা রসুন আর নিয়ে নিলাম এক টুকরো আদা, 2 টেবিল চামচ নিয়ে নিলাম এখানে পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নটা নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে নিতে পারেন মশলাগুলো। এখন আমি চুলায় চলে যাব। একটা কড়াই বসে এখানে আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। এখানে তেলটা গরম হয়ে আসতেছে, আমি কিছু মশলা ব্যবহার করব। এখানে দিয়ে দিব আমি দারচিনি, এলাচ, আমি 4 টুকরো দারচিনি দিলাম, আর 4-5টার মতো এলাচ, 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিব আমি 3টা তেজপাতা। তেজপাতাগুলো আমি ছোট ছোট করে হাতে কেটে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব আমি সরিষা, আদা, রসুন আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা মশলাটা আমি এখন দিয়ে দিব। দিয়ে একটু কষিয়ে নিব। মশলাগুলো কষানোর সময় খেয়াল রাখতে হবে মশলা যাতে পুড়ে না যায়, তাহলে তিতা হয়ে যাবে বা ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তাই একটু খেয়াল রাখতে হবে মশলা যাতে না পড়ে যায়। এখন আমি ভালোভাবে আমার কষানো হয়ে গেল। এখন আমি চালতাগুলো দিয়ে দিব। চালতাগুলো দিয়ে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে বা পড়ে না যায়, তবে খেয়াল রাখতে হবে। আর এখানে আমি চুলার আঁচটায় মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করতে হবে। চালতাটা যেহেতু একটু শক্ত টাইপের, ওটা নরম হইতে একটু সময় লাগবে, তাই একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্না করতে হবে। আমি কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। চালতাটা যখন নরম হয়ে আসবে আমি এখন দিয়ে দিব, আমি দুইটা একসাথে মিক্সড করে দিব, গুড় আর চিনি। আপনারা একটা দিয়েও তৈরি করতে পারেন, শুধু গুড় দিয়েও তৈরি করতে পারেন অথবা চিনি দিয়েও তৈরি করতে পারেন। আমি গুড় চিনি সমপরিমাণ দিয়ে রান্না করলাম। এখন দিয়ে দিব জালের জন্য আমি মরিচের গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, যে জাল যতটুকু পছন্দ করেন। আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। একটু সময় নিয়ে রান্না করতে হবে।
এভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। নিচে যাতে খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না ওঠে, কারণ লেগে উঠলে বা পড়ে গেলে বাজে একটা স্মেল বের হবে, খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিব হাফ কাপের মতো ভিনেগার, সাদা ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে সারা বছর বাহিরে বা নর্মালে রাখা যাবে, কোনো নষ্ট হবে না। তো আমি ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে। এখন দিয়ে দিব আমি চিলি ফ্লেক্স। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, আবারও বলছি। তো আমি এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমার প্রায় আচারটা হয়ে আসছে। এখন দিয়ে দিব আমি তেঁতুল, তেঁতুলের গাদ আমি দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচের মতো তেঁতুলের গাদ দিয়ে দিলাম। এখন রান্না করে নিব আরও কিছুক্ষণ। রান্না করার আগে আমি দিয়ে দিব যে মশলাটা আমি তৈরি করে রেখেছি, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি পাঁচফোড়নটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। পাঁচফোড়নটা দেওয়ার পরে আমি 5 মিনিটের মতো রান্না করব, তাহলে ফ্লেভারটা ভালো থাকবে, ভালো একটা ফ্লেভার বের হবে, খেতেও ভালো লাগবে। মশলাগুলো দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করব। যে এক্সট্রা কিছু পানি আছে পানিটা ভালোভাবে টেনে যাবে। এভাবে সংরক্ষণ করে সারা বছর আপনি রেখে খেতে পারেন। খুবই মজাদার একটা রেসিপি চালতার আচার, যারা যারা পছন্দ করেন। তো আমার চালতার আচারটা প্রায় হয়ে গেল, আমি এখন নামিয়ে পরিবেশন করব। তো আমার চালতার আচারটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। হয়ে গেল আমার মজাদার রেসিপি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এই পর্যন্তই, আবার দেখা হবে যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।